নমস্কার দর্শক, গাছ ভর্তি ফল পাওয়ার জন্য গাছ ছাঁটাই কিন্তু একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রতিটা গাছের সঠিক ছাঁটাই গাছে নিয়ে আসতে পারে প্রচুর পরিমাণে ফুল, প্রচুর পরিমাণে ফলন। আর যারা লেবু চাষ করেন, লেবু জাতীয় গাছকে ছাঁটাই করে আপনারা কিন্তু ইচ্ছা মতো ফলনকে বাড়িয়ে নিতে পারেন। আজকের ভিডিওতে থাকবে লেবু গাছ কেন ছাঁটাই করব, কখন ছাঁটাই করব, কি পদ্ধতিতে ছাঁটাই করব, ছাঁটাই প্রয়োজনীয়তা কি, ছাঁটাই পরবর্তী পরিচর্যা কি হবে। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। লেবু জাতীয় গাছ তখনই ভালো পরিমাণে ফুল নিয়ে আসে যখন আপনি তার ভালো ছাঁটাই করতে পারবেন। এক নম্বরে, লেবু জাতীয় গাছ কখন ছাঁটাই করব। দর্শক, সাধারণভাবে গাছ ছাঁটাই নিয়ম হচ্ছে শীতের আগে এবং শীতের পরে। আমাদের ছাদে দু চারটে গাছ রয়েছে, শীতের আগে যদি আমরা ছাঁটাই করে দিই, শীতের সময় কিন্তু গাছের আর গ্রোথ হবে না, নতুন পাতাও গজাবে না, নতুন শাখাও গজাবে না, গাছ যাবে ডরমেন্সিতে। শীতের শেষে কিন্তু সেই সমস্ত গাছ থেকে অধিক পরিমাণে ফুল নাও হতে পারে, কারণ নতুন করে শাখা বেরোবে, সেই শাখাতে কিন্তু ফুল আসবে। আর আমরা যদি শীতের কিছুটা আগে, বিশেষ করে এই সেপ্টেম্বর মাসের মধ্যে ছাঁটাইটা কমপ্লিট করতে পারি, তাহলে নভেম্বর মাস টোটালটা পাবে, এই মাসেরও কয়েকটি দিন পাবে। গাছ কিন্তু নতুন করে নিজেকে আবার রিকভার করে নেবে। তো যখন নতুন করে নিজেকে রিকভার করে নেবে, তারপর যখন ডরমেন্সি আসবে, ডরমেন্সিতে কোনো সমস্যা হবে না। দেখুন, ভুল ছাঁটাই আপনার গাছ ডাইব্যাকটে আক্রান্ত হতে পারে, গাছ নষ্ট হতে পারে। তাই যারা ছাঁটাই করার প্রয়োজনীয়তা মনে করেন, এই সেপ্টেম্বরের মাঝামাঝির মধ্যে কিন্তু করে দেবেন। দু নম্বর হচ্ছে লেবু গাছ ছাঁটাইয়ের প্রয়োজনীয়তা কি। দর্শক, গাছের গ্রোথকে কন্ট্রোল করার জন্য আমরা গাছকে ছাঁটাই করি। অসুস্থ, অর্ধমৃত, ডাইব্যাকটে আক্রান্ত এই ধরনের ডালকে গাছ থেকে বাদ দেওয়ার জন্য, গাছকে রোগমুক্ত করার জন্য গাছকে ছাঁটাই করি। গাছকে তার নির্দিষ্ট আকার দেওয়ার জন্য গাছকে ছাঁটাই করি। সর্বশেষে গাছকে ঝোপালো করার জন্য, গাছে অধিক পরিমাণে শাখা প্রশাখা এবং ফুল এবং ফলের জন্য গাছকে ছাঁটাই করি। তো আসুন ছাঁটাই পদ্ধতিটি হাতে নাতে দেখে নেই। গাছকে ছাঁটাই করার জন্য আমরা যে কাঁচিটি ব্যবহার করব সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যে কাঁচি ব্যবহার করুন না কেন সেটি স্যানিটাইজ করে নেবেন, হাইড্রোজেন পারক্সাইডে ডুবিয়ে নেবেন বা ছত্রাকনাশক গুলে একটু ডুবিয়ে নেবেন, যেন সেটি ছত্রাকমুক্ত থাকে, বিশুদ্ধ থাকে। এবার আসুন ছাঁটাই প্রক্রিয়াটি শুরু করি। প্রথমে কাটবো যে ডাল গাছের গোড়া থেকে জন্ম নেবে, গ্রাফটিংয়ের নিচ থেকে সেই ডাল কাটতে হবে এবং গ্রাফটিংয়ের 1 থেকে 1.5 ফিটের মধ্যে যদি কোনো ডাল গজিয়ে যায় সেই ডালও কিন্তু কাটতে হবে। সেসব রাখলে ভালো ফলন হয় না। এই দেখুন, এগুলো আমরা কেটে দিয়েছি। এভাবে অবাঞ্ছিত ডাল রাখবেন না, গাছ ঝোপঝাড় পূর্ণ করবেন না। ঝোপঝাড় পূর্ণ গাছে অধিক পরিমাণে ফুল আসে না। তারপর রয়েছে এমন অর্ধমৃত শুকনো ডাল, যেগুলো গাছের আদৌ প্রয়োজন নেই, সেসব এই সময় কিন্তু বাদ দিতে হবে। ডাইব্যাক্টে আক্রান্ত পুরনো ডাল বা যে ধরনের ডালে লেবু হয়েছিল, এই যে বোটাগুলো, যে ডালে লেবু হয়, যে বোটাতে লেবু হয়, সেই বোটা সমেত অন্ততপক্ষে 5 থেকে 6 ইঞ্চি গাছ থেকে বাদ দিতে হবে। কিছু কিছু ডাল এতটাই বেড়ে গিয়েছে যে অন্য গাছের উপরে গিয়ে পড়ছে। এই ধরনের ডালে কিন্তু ভালো পরিমাণে ফুল আসে না, ফুল এলেও ঝরে যায়। তাই গাছের গ্রোথকে কন্ট্রোল করার জন্য সে সমস্ত ডাল আধা আধি বা এক তৃতীয়াংশ কেটে দিতে হবে। কিছু ডাল আবার ক্রস চিহ্ন তৈরি করেছে, বাইরের ডাল ভিতরে চলে গিয়েছে বা অন্য ডালের সঙ্গে একটি ক্রস হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ধরনের ডালকেও কেটে বাদ দিতে হয়। লেবু গাছের কিছু ডালকে আমরা ওয়াটার সাকার বলি। কাণ্ড থেকে বেরিয়ে কোনো ডাল যদি সোজাসুজিভাবে শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে, সেই ডালে যদি তার আনুষঙ্গিক বা সাব ব্রাঞ্চগুলো না হয়, সেগুলো হচ্ছে ওয়াটার সাকার। সেগুলো দেখতে শক্তপোক্ত হয়, হৃষ্টপুষ্ট হয়, কিন্তু সেগুলো হয় অসুখের বাসা। সেই ডালে ভালো পরিমাণে ফলন হয় না, তাই সেই সমস্ত ডাল ওই সময় বাদ দিতে হবে। গাছ কিন্তু এখন ফল শূন্য, ছোট গাছ, আকারে ছোট বা ফল তুলে নিয়েছি। যে সমস্ত গাছে এখন ফল রয়েছে সেই ধরনের গাছ আপনি কিভাবে ছাঁটাই করবেন? ফল কি কেটে বাদ দিয়ে দেবেন? দর্শক, যে সমস্ত গাছে ফল রয়েছে সে সমস্ত গাছে যদি শুকনো অসুস্থ ডাল থাকে সেটি কেটে অবশ্যই বাদ দেবেন। যে ডালে ফল রয়েছে সেই ডালটি আপনি তখনই কাটবেন যখন ফল হারভেস্ট করবেন। ফলের বোটা সমেত 5 থেকে 7 ইঞ্চি বা আপনার প্রয়োজনীয় অংশটুকু কেটে আপনি বাদ দিবেন তখন, এখন না দিলে হবে। কিন্তু অসুস্থ ডালকে কেটে এখনই বাদ দিতে হবে, যেন পরবর্তীতে গাছ সুস্থ হওয়ার সময়টুকু পায়। এবার আসুন দেখি ছাঁটাইয়ের পরবর্তী পরিচর্যা কিভাবে সারব। সঙ্গে ভালো মানের একটি ছত্রাকনাশক কাটা অংশে কিন্তু লাগিয়ে দিতে হবে। সে আপনি এমিস্টার টপ লাগাতে পারেন, সাপ যদি হাতে কাছে থাকে সেটি লাগাতে পারেন, ব্যাভিস্টিন বা ব্লাইটক্সের মতো ছত্রাকনাশক লাগিয়ে দেওয়া যায়। এই কাজটি করতে ভুলবেন না। যে অংশে আমরা ছাঁটাই করেছি সেই অংশ দিয়ে কিন্তু ছত্রাক গাছে প্রবেশ করবে, গাছকে আরও অসুস্থ করে তুলবে, গাছে নিয়ে আসতে পারে ডাইব্যাক্টের মতো সমস্যা। তাই এটি করবেন এবং ভালো মানের একটি ছত্রাকনাশক সম্পূর্ণ গাছে স্প্রে করে দেবেন।
গাছ যখন ছাঁটাই করা হয়, গাছ কিন্তু একটা স্ট্রেসের মধ্যে থাকে। সেই স্ট্রেসটিকে কাটানোর জন্য আমরা গাছে বিশেষ কিছু খাবার কিন্তু দিয়ে যাব। ছাঁটাইয়ের পরপরই কিন্তু আমাদের পটাশিয়ামযুক্ত খাবার গাছে ব্যবহার করতে হবে। আমরা মিশ্র খাবারও ব্যবহার করতে পারি যেখানে সঠিক মাত্রায় পটাশিয়াম থাকবে। দেখুন, এখন গাছটি কেটেছি, গাছ কিন্তু নিজেকে একটু অসুস্থ ফিল করবে। তো সেই অসুস্থতাকে কাটানোর জন্য আপনি একটি বড় টবের মধ্যে 10 থেকে 12 গ্রাম 15 গ্রাম লাল পটাশ ব্যবহার করতে পারেন। যদি আপনার হাতে 10-26-26 থাকে, আপনি কিন্তু সেটিও ব্যবহার করতে পারেন, 7-8 গ্রাম বা 10 গ্রাম।
জৈব চাষিরা সর্ষের খোল, পেঁয়াজের খোসা, কলার খোসা এই ধরনের উপাদান ভিজিয়ে পাতলা করে টরবানিতে দিয়ে যাবেন।
পটাশিয়াম যে শুধু গাছে ফুল আনতে সহায়তা করে তা নয়, গাছকে স্ট্রেস মুক্ত বা গাছকে সুস্থ করতে সহায়তা করে, রোগমুক্ত করতে সহায়তা করে, গাছের সহনশীলতা বাড়িয়ে দেয়। আর অনেক সময় দেখে থাকবেন আমাদের কিছু কিছু গাছ ছাঁটাইয়ের পর অসুস্থ হয়ে পড়ে, ছাঁটাইয়ের পর দুর্বল হয়ে পড়ে। সেই ধরনের গাছে প্রচুর পরিমাণে শাখা কি গজাবে, গাছে আরও ডাইব্যাক্টের মতো রোগ চলে আসে। এগুলো আসে আমাদের ভুল পরিচর্যার কারণে। হয়তো ছত্রাকনাশক পেস্ট লাগিয়ে দেইনি, ছত্রাকনাশক গাছে স্প্রে করিনি, মিশ্র খাবার বা পটাশিয়ামযুক্ত খাবার গাছে ব্যবহারই করিনি। তাই আমরা সেই ধরনের ঝুঁকি কিন্তু কোনোভাবেই নিব না। দর্শক, গাছ তো ছাঁটাই করেছি, এবার কিন্তু গাছ তার শাখা পোশাকে বাড়িয়ে নেবে স্বাভাবিকভাবে। যেখান থেকে কেটেছি সেখান থেকে দুটো তিনটে নতুন শাখা বেরোবে। এই 1.5 থেকে 2 মাসের মধ্যে সেই সমস্ত শাখাগুলো কিছুটা হৃষ্টপুষ্ট হবে, পরিণত হবে। ডরমেন্সি কাটিয়ে সেই সমস্ত পরিণত শাখায় কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। তাহলে এই ছাঁটাই কিন্তু আমাদের লেবু গাছকে বাড়িয়ে নেওয়ার জন্য, আকার সঠিক করার জন্য, রোগমুক্ত করার জন্য এবং প্রচুর পরিমাণে ফুল আনার জন্য কিন্তু সহায়তা করবে। তারপরও কিন্তু কিছু কিছু গাছে ছাঁটাই করা চলে না, চলবে না। সেগুলো কী কী গাছে? 6 মাসের নিচে গাছ যদি থাকে সে সমস্ত গাছ ছাঁটাই করবেন না, তাকে বাড়তে দিন, যেভাবে থাকুক তাকে মিশ্র খাবার দিয়ে বাড়িয়ে নিন। যে গাছে এখন ক্ষুদ্র ক্ষুদ্র ফুল রয়েছে এবং ক্ষুদ্র ক্ষুদ্র গুটি রয়েছে সেই ধরনের গাছ কিন্তু এখন ছাঁটবেন না। পরিণত গাছই ছাঁটবেন, লেবু পরিণত হয়ে গেলেই ছাঁটবেন। ফুল সমেত গাছ ছাঁটার কোনো প্রয়োজন নেই। যে গাছ 2 মাস 3 মাস আগে ছেঁটেছেন সেই গাছ ছাঁটতে যাবেন না এবং শীতের শেষে ফুল আসার আগেও কিন্তু গাছ ছাঁটবেন না। তো দর্শক, আশা রাখছি লেবু গাছ কখন ছাঁটাই করব, কিভাবে ছাঁটাই করব, পরবর্তী পরিচর্যা নিয়ে কোনো ধরনের কনফিউজ আর রইল না। এইভাবে ছাঁটাই করে আমার গাছকে আমি যথেষ্ট বাড়িয়ে নিই, যথেষ্ট ফলন নিয়ে আসি। আপনারা এই পদ্ধতি অবলম্বন করে যথেষ্ট বাড়িয়ে যথেষ্ট ফলন নিয়ে আসতে পারবেন। লেবু গাছ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব অবশ্যই দেখে নেবেন। এতে চাষ ব্যবস্থা অনেকটা ইজি হয়ে যাবে।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।